জাতীয় পরিবেশ আদালতের নির্দেশ মেনে 20 নভেম্বরের মধ্যে মন্দারমণির 140টি হোটেল ভেঙে ফেলার নির্দেশ দিয়েছিল জেলা প্রশাসন। ইতিমধ্যে 30টি হোটেলকে চিহ্নিতও করেছে তারা। বিষয়টি নজরে আসতেই ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, এদিন মমতা বন্দ্যোপাধ্যায় জেলা প্রশাসনের এই নির্দেশ শোনার পর স্তম্ভিত হয়ে যান। মুখ্য সচিবের সঙ্গে আলোচনা না করে জেলা প্রশাসন একতরফাভাবে কি করে এত বড় সিদ্ধান্ত নিল তা নিয়ে রীতিমতো ক্ষোভ প্রকাশ করেন তিনি। একই সঙ্গে অবিলম্বে জেলা প্রশাসনকে এই সিদ্ধান্ত প্রত্যাহারের নির্দেশও দিয়েছেন। নবান্নের সাফ নির্দেশ, মন্দারমণির কোনো হোটেলে বুলডোজার চলবে না। দীঘার তুলনায় মন্দারমণি অনেকটাই নিরিবিলি, ফলে ছুটি পেলেই অনেকের গন্তব্য থাকে মন্দারমণি। বছর ভরে পর্যটকদের আনাগোনা লেগে থাকে। সেই সূত্রে মন্দারমণিতে হোটেল সংখ্যাও নেহাত কম নয়। তবে সম্প্রতি 140টি বেআইনি হোটেল ভেঙে ফেলার নোটিশ জারি করে জেলা প্রশাসন। প্রশাসনের এই সিদ্ধান্তের ফলে বিপাকে পড়েন ব্যবসায়ীরা। তারা হাইকোর্টের দ্বারস্থ হন।
পুরো ইকোনমিটা শেষ হয়ে যাবে। এখানে যত মানে আপনারা জানেন হয়তো যে মিনিমাম 50,000 এখানে মানে লোক ডেলি রোজগার করে কামিয়ে খাচ্ছে। তো তার উপরে আমরা পুরো টোটালি মানে একদম মানে যদি ভেঙে দেয় পুরো ইকোনমি তো শেষ হবেই, মন্দারমণিটা আমাদের মানচিত্রে মুছে যাবে একদম।
আমরা প্রশাসনকে অনুরোধ করব যাতে মন্দারমণি একটা ট্যুরিজম একটা বড় জায়গা, এখানে বহু লোকের কর্মসংস্থানের ব্যাপার আছে। সেই সঙ্গে মন্দারমণি একটা পশ্চিমবঙ্গের মানচিত্রে তথা ভারতবর্ষের মানচিত্রে একটা পর্যটন হিসাবে একটা বড় জায়গা দখল করে আছে। সেই সূত্রে আমি বলবো, প্রশাসনকে অনুরোধ করব যাতে রাজ্য সরকার এবং প্রশাসন এরা উভয় পক্ষ, আমরা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা অনুরোধ জানাবো যাতে এটাকে বিবেচনা করে দেখা যায়।
বিষয়টি জানার পরই এ ব্যাপারে জেলা প্রশাসনের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। মুখ্য সচিবের সঙ্গে আলোচনা না করে জেলা প্রশাসন কিভাবে এই সিদ্ধান্ত নিল তাও জানতে চান। প্রতিটি হোটেলে গড়ে 10 জন করে কাজ করলে 140টি হোটেলের সঙ্গে 1400 পরিবার জড়িয়ে রয়েছে। এভাবে রাতারাতি সকলকে পথে বসানোর সিদ্ধান্ত মেনে নেওয়া সম্ভব নয় বলে জানিয়ে দেন। একই সঙ্গে অবিলম্বে হোটেল ভাঙার সিদ্ধান্ত বাতিলের নির্দেশ দিয়েছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। মুখ্যমন্ত্রীর এমন নির্দেশ শোনার পর স্বস্তির নিঃশ্বাস মন্দারমণির হোটেল ব্যবসায়ী ও কর্মচারীদের মধ্যে। হাসি ফুটল হোটেল ব্যবসায়ীদের মুখে। অনিমেষ প্রামাণিকের রিপোর্ট, samay kolkata.